প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুস্তফা কামাল যথারীতি কনস্ট্রাকশন রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ইতিপূর্বে এই প্রজেক্টের একটি ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। আজকে নতুন যে বিষয়টি আপনাদেরকে আমি বলবো সেটি হলো যে এই বিল্ডিং এ যখন আমরা বাড়ি তৈরি করতে যাই, অর্থাৎ একতলা বিশিষ্ট বিল্ডিং এ যখন ডেভেলপ করতে যাই তখন কিভাবে কাজ করব। এই কলাম টু যখন আমি কনক্রিট অপসারণ করে রডগুলো উঠে বের করা হয়েছে তখন দেখা যাচ্ছে যে এটি আট ইঞ্চি দশ ইঞ্চির মতো রয়েছে। এখন আমি যেহেতু এটা ফাউন্ডেশন বিশিষ্ট প্রজেক্ট, সেক্ষেত্রে আমি এই প্রজেক্টটি কিভাবে কলাম ডেভেলপ করব। নর্মালি আমরা যখন এই কলামগুলোর মধ্যে ল্যাপিং জোন ইঞ্জিনিয়ারিং রুলস অনুযায়ী চার ফিটের মধ্যে উপরে রাখতে হয়, কিন্তু যেহেতু এগুলো রডগুলো এক্সট্রা রাখা হয় নাই সেক্ষেত্রে কি করা যাবে এই বিষয়টি আমাকে একাধিক ব্যক্তি প্রশ্ন করেছেন। তো আমরা আজকে চেষ্টা করব এই বিষয়টি আপনাদেরকে সলিউশন দেওয়ার জন্য। এখানে একাধিক পদ্ধতি রয়েছে। সর্বপ্রথম হলো যে যদি আমাকে রডে ল্যাপিং দেওয়া সম্ভব না হয় সেক্ষেত্রে আমাকে কাপলার ব্যবহার করতে হবে। কাপলার সিস্টেমটি হলো আমি এই রডের মধ্যে প্যাচ কাটবো এবং উপরের রডে প্যাচ কাটে এখানে কাপলার ব্যবহার করব। এই কাপলারের মধ্যে জয়েন্টের মাধ্যমে আমরা এটি ব্যবহার করতে পারবো। এটি হলো একটি পদ্ধতি। আরেকটি পদ্ধতি হলো যদি আপনি কাপলার অ্যাভেলেবেল না পেয়ে থাকেন বা প্যাচ কাটা সম্ভব না হয় সেক্ষেত্রে ওয়েল্ডিং করতে হবে। অর্থাৎ আমাকে এই যে রডটি রয়েছে এটির বটম থেকে ছাদের এই পাশ থেকে এক ইঞ্চি পরিমাণ কনক্রিট উত্তোলন করে অতঃপর তার সাথে আমি এই রডগুলোকে ল্যাপিং করে বসিয়ে সাথে আরেকটি রড দিয়ে এটাকে আমি দুই ইঞ্চি পরপর টেকিং ঝালাই দিতে হবে। ওয়েল্ডিং গুলো কিভাবে আপনাকে দুই ইঞ্চি করে দুই ইঞ্চি খালি রাখতে হবে, অতঃপর দুই ইঞ্চি করে আর দুই ইঞ্চি খালি করতে হবে। এভাবে মিনিমাম চারটা বা ছয়টা আপনাকে এখানে জয়েন্ট আকারে কবজা আকারে আপনাকে ওয়েল্ডিং করতে হবে। এটা আরেকটা পদ্ধতি। এই দুটি পদ্ধতিতে আমরা কলাম এক্সটেনশন করতে পারবো। যদি এই সম্ভবগুলো এটাও না হয় সেক্ষেত্রে আপনাকে কলাম ডেভেলপ করাটা অনেক জটিলতা রয়েছে। নর্মালি এই প্রজেক্টগুলোতে যা প্রযোজ্য নয়। তবে আপনাদেরকে আমি অনুরোধ করব যখন বাড়ি নির্মাণ করবেন সেক্ষেত্রে একজন অভিজ্ঞ এবং দক্ষ ইঞ্জিনিয়ার এবং কন্ট্রাক্টরের মাধ্যমে আপনাকে বাড়ি নির্মাণ করতে হবে। অনেক সময় আমরা বলে থাকি অভিজ্ঞ একজন ইঞ্জিনিয়ার দিয়ে করা, কিন্তু আমি একজন ইঞ্জিনিয়ার হিসেবে আমি বলবো শুধু ইঞ্জিনিয়ার না, আপনাকে অভিজ্ঞ এবং দক্ষ একজন কন্ট্রাক্টর বা ঠিকাদারও প্রয়োজন আছে। কারণ একটি প্রজেক্টে সর্বক্ষণ একজন ইঞ্জিনিয়ার থাকে না। এক্ষেত্রে একজন ভালো কন্ট্রাক্টর এবং অভিজ্ঞ কন্ট্রাক্টরের অবশ্যই গুরুত্ব অপরিসীম। তাই বাড়ি নির্মাণে একজন ভালো ইঞ্জিনিয়ারের পাশাপাশি আপনাকে ভালো একজন কন্ট্রাক্টর নির্বাচন করতে হবে। তা আমার এই ইউটিউব এবং ফেসবুক পেজে আমি প্রতিনিয়তই বাড়ি নির্মাণের বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও শেয়ার করে থাকি। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে বা প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। তাহলে আমার যে কোনো নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।